আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন আমরা দেখব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ১ নম্বর ক্রমিক নম্বর ১-এ দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে ২২৪ জন, বেতন স্কেল ১৬ গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস এ কাজ করবার দক্ষতা। গয়ে বলা আছে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর তফসিল ২ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর ২-এ দেওয়া আছে হিসাব সহকারী নেবে ২৪৬ জন, এটিও ১৬ গ্রেডের চাকরি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত নেবে। অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগের অন্যত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ক্ষয়ে বলা আছে কম্পিউটারে এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ http://dpelteletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ২০ সেপ্টেম্বর থেকে শুরু হবে সকাল ১০ ঘটিকা থেকে এবং অনলাইন আবেদনের জমাদানের শেষ তারিখ হবে ১২ অক্টোবর ২০২৫ তারিখ এই পর্যন্ত শেষ হবে। অর্থাৎ ২০ সেপ্টেম্বর থেকে ২০ সেপ্টেম্বর থেকে ১২ অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।